ধোনির মাথা ঘামিয়ে দিল এক কিশোর। হ্যাঁ, ভুল শোনেননি, ১৪ বছরের বৈভব সূর্যবংশী নিজের ঠান্ডা মাথায় চেন্নাইয়ের বোলারদের ছাল তুলে দিল। আজকের এই গল্পটা শুধুই একটা ম্যাচের নয়, এটা একটা ভবিষ্যতের মহাতারকার উত্থানের প্রথম অধ্যায়। চেন্নাই সুপার কিংস 187 তোলে। ভাবলাম এবার কিছু একটা জবাব তো রাজস্থানকে দিতেই হবে, কিন্তু ভাই যা হলো ওটা তো একেবারে ধোনির এক্সাম হয়ে গেল। আর প্রশ্নটা সেট করলো বৈভব সূর্যবংশী। শুরুতে ভেবেছিলাম ছোট ছেলে, না হয় 10-12 রান করে ফিরে যাবে। আরে বাবা, বৈভব তো খালি ব্যাট নয়, ব্রেন নিয়েও খেলেছে। প্রথম 10 বলে 12 রান, তারপর যেন চা খেয়ে মাঠে নেমেছে। অশ্বিন, জাদেজা এবং নূর আহমেদের বলকে তুলোধনা করেছেন। একদিকে ধোনি ভাই 43 বছর বয়সে ভাবছিল ছেলেটা থামবে কখন, বৈভব মারছে তো মারছে, আর ধোনি মাথায় হাত দিয়ে ভাবছে বাধা কোথায়। তখন মাঠে দাঁড়িয়ে ধোনি রিভিউ সিস্টেম চালু করলেও লাভ কোনো হয়নি। অবশেষে কিশোর যখন আউট হয়ে ফিরলেন তখন তার পিঠে হাত রাখতে ভোলেননি রাহুল দ্রাবিড়। উনি দাঁড়িয়ে এমনভাবে হাততালি দিলেন, মনে হলো এক্সাম হলে বাচ্চা 100-তে 100 পেয়ে এসেছে। বন্ধুরা, এই ম্যাচে আমরা শুধু রাজস্থানের জয় দেখিনি, দেখেছি একজন ভবিষ্যৎ তারকার জন্ম। বৈভব সূর্যবংশী নামটা মনে রাখবেন, এই ছেলেটা একদিন ভারতীয় ক্রিকেটের অন্যতম স্তম্ভ হয়ে উঠবে। তবে প্রশ্ন একটাই, ধোনির শেষ আইপিএল কি এভাবেই কিশোরের হাতে লেখা স্ক্রিপ্টে শেষ হবে, নাকি মিস্টার কুল আবারও ফিরবেন সেই পুরনো ধোনি স্টাইলে? জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক ঠুকে দিন এবং এই ধরনের ক্রিকেট আপডেট সবসময় পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।